বাবা, যদি ইসলামে ডেটিং হারাম হয় তাহলে আমি বিয়ে করব কিভাবে?
তুমি কিভাবে এমন কিছু জিজ্ঞাসা করতে পারো? কিভাবে তুমি আমাকে এমন কিছু জিজ্ঞাসা করতে পারো? অবশ্যই তুমি জিজ্ঞাসা করতে পারো। তুমি কি এমন একটা উদাহরণ দিতে পারো যেখানে তুমি আমার সাথে একমত নও?
আপনি আমাকে চিকেনের সাথে কেচাপ খেতে দেন না।
কিন্তু ওরা একসাথে থাকতে পারে না, এটা অপরাধ।
বাবা, আপনি তো জানেন আমি সম্প্রতি হিজাব পরা শুরু করেছি, তাই আমার মনে এক ধরনের ভয় ছিল যদি হিজাবের কারণে আমার স্বাধীনতা কমে যায়। আমি কি সত্যিই হিজাব পরে যে কোনো কিছু করতে পারবো?
কিছু মানুষ মনে করে ধর্ম মানে শুধু ৫ ওয়াক্ত নামাজ পড়া এবং রমজানে রোজা রাখা, এর বাইরে আর কিছু না। কিন্তু দিন শব্দের অর্থ জীবনযাত্রা। তুমি যেভাবে জীবনযাপন করো সেটাই তোমার দিন। তুমি কিভাবে মানুষের সাথে মেলামেশা করো, কিভাবে সামাজিকতা করো, এই সবই ইসলামের নিয়মের মধ্যে পড়ে। এটা সত্যি অসাধারণ যে তুমি আমাকে এই প্রশ্নটা করেছো। ধন্যবাদ জিজ্ঞাসা করার জন্য। তোমার একদিন বিয়ে হবে এটা ভাবতেই আমার কষ্ট হয়।
যদিও অনেক দেরি আছে, কিন্তু হ্যাঁ, আপনার এর জন্য প্রস্তুত থাকা উচিত।
হ্যাঁ হ্যাঁ, এই সত্যটা আমাকে মেনে নিতে হবে, বুঝেছ?
হ্যাঁ।
সত্যি হ্যাঁ। আসসালামু আলাইকুম। আজ আমার জন্য সত্যিই একটা বিশেষ দিন। আজ আমরা একটি আন্তরিক আলোচনা করব ইটারনাল প্যাসেঞ্জার ইউটিউব চ্যানেলের জন্য আমার প্রিয় কন্যার সাথে।
আমার নাম সেভাল, বয়স 15, হাই স্কুলে পড়ছি। আমি ইটারনাল প্যাসেঞ্জার নারী টিমের একজন স্বেচ্ছাসেবক।
আলহামদুলিল্লাহ। আমার নাম আহমেদ, আমি Towards Eternity র সাথে কাজ করছি। উপস্থাপনার পাশাপাশি আমি সাক্ষাৎকারও নিয়ে থাকি।
আমি বেশ কিছু প্রশ্ন রেডি করেছি, বিশেষ করে মুসলিম নারীরা যে প্রশ্নগুলোর উত্তর জানতে চান কিন্তু কখনো জিজ্ঞেস করার সাহস পাননি। আমার হাতে থাকা প্রশ্নগুলো কিন্তু একদমই সহজ নয়।
ঠিক আছে।
আপনি এই জটিল প্রশ্নগুলোর জন্য প্রস্তুত?
হ্যাঁ, আমি প্রস্তুত।
প্রথম প্রশ্ন হলো, বাবা আপনি জানেন আমি ইদানিং হিজাব পরা শুরু করেছি, তো আমার একটা ভয় ছিল যে হিজাব আমাকে কিছু ক্ষেত্রে সীমাবদ্ধ করে দেবে। তাই আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই, আমি কি সত্যি হিজাব পরে সবকিছু করতে পারবো?
তুমি কি আমাদের তোমার হিজাবের গল্প শোনাতে চাও?
এটা একদমই হুট করে ঘটেনি, কিন্তু আমি বেশ কিছু সময় ধরেই এটা সুবিধা আর অসুবিধাগুলো নিয়ে ভাবছিলাম। আমি নোট নিতাম যে হিজাব পরলে কি কি হতে পারে।
হুম। তখন তুমি আমার কাছে এসেছিলে হিজাব পরার সুবিধা নিয়ে ১৩টা পয়েন্ট লিখেছিলে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর না পরলে কি হতে পারে। হ্যাঁ হ্যাঁ, আমি সব লিস্ট করে রেখেছিলাম।
আর তুমি সবগুলো লিস্টে লিখেছিলে। এর মধ্যে সবচেয়ে মজার একটি ছিল, তুমি বলবে?
হ্যাঁ হ্যাঁ, আপনি বলতে পারেন।
আমরা মাঝে মাঝে তোমাকে দোকানে পাঠাতাম পাউরুটি, দুধ বা অন্য কিছু কিনতে, আর তুমি সবসময় তোমার ভাইয়ের সাথে ঝগড়া করতে, বলতে তুমি যাবে, তুমি যেতে চাইতে না, তাই তুমি লিখেছিলে যদি আমি হিজাব পরি মাথা ঢাকতে আমার সময় লাগবে, তাই সবসময় আমার ভাইকেই যেতে হবে।
হুম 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 হ্যাঁ, আমি যেতে চাইতাম না। হ্যাঁ হ্যাঁ, এটা খুব ভালো একটা সুযোগ সত্যি।
খুব সুন্দর চাল। আর এরকমটাই কিন্তু হয়েছে।
হ্যাঁ, মনে হয়েছে। তারপর থেকে আমি আর দোকানেই যাই না, মানে কেরাম হলো সেই।
আমরা সব সময় কেরামকে বলতাম যে হ্যাঁ হ্যাঁ, এটা তোমার জন্য একটা বাড়তি পাওনা।
হ্যাঁ, এটা চমৎকার কিন্তু।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
তাহলে আমার হিজাবের গল্পটা বলি। আমাদের ওমরা করতে যাওয়ার দিন থেকে আমি হিজাব পরতে শুরু করি। তো আমি সারাক্ষণ ভাবছিলাম যে আমার চারপাশের মানুষ কিভাবে নিচ্ছে এটা।
যখন তুমি ইসলামিক স্কুলে ভর্তি হয়েছিলে, মনে আছে আমাদের একটা ছোট্ট আলোচনা হয়েছিল?
হ্যাঁ, আমার মনে আছে, আপনি বলতে পারেন।
হ্যাঁ, তোমাকে ডেকে বলেছিলাম চলো একসাথে খেতে যাই।
হ্যাঁ, আমি ভীষণ অবাক হয়ে গেছিলাম, ভাবছিলাম কেন?
বাবা মেয়ে শুধু আমরা দুইজন।
হ্যাঁ হ্যাঁ, আমি সত্যি নার্ভাস ছিলাম।
আপনি আমাকে সেখানে কেন নিয়ে যাচ্ছেন? কি হবে আসলে? আমি তোমাকে বলেছিলাম, আর তোমার দাদুর সাথেও আমি একই কাণ্ড করেছিলাম। আমি বলেছিলাম তুমি সবে ইসলামিক স্কুলটা শুরু করতে যাচ্ছিলে, তো হিজাব পরে শুরু করলে কেমন হয়?
হুম হুম। হ্যাঁ, মনে আছে আমার।
যদি তুমি এটা করতে পারো ইনশাল্লাহ তুমি যা চাও কিনে দিতে রাজি আছি, শুধুমাত্র উৎসাহের জন্য।
কিন্তু সেটা ছিল আমার স্কুলে যাওয়ার ঠিক আগের দিন।
হ্যাঁ, ওটা ঠিক সময় ছিল না, আমি জানি।
আমি ভাবছিলাম হাতে মাত্র একদিন।
আমি তোমার মনে সেই চিন্তাটা ঢুকিয়ে দিতে চেয়েছিলাম, কাজ করেছে সেটা।
হ্যাঁ, আসলেই সেটা কাজ করেছে। আসলেই কাজ করেছে সেটা।
আর আমি এই প্রস্তাবটা দিই।
হুম হুম।
এরপর আমি একটু ভয় পাচ্ছিলাম, আর তোমার মাও একটু চিন্তিত ছিল, যদি তুমি ভুল কারণে হিজাব পরো তাহলে সেটা হয়তো তুমি ছেড়ে দেবে আর তোমার মনেও একটা প্রভাব পড়বে।
হ্যাঁ, হ্যাঁ। হুম হুম।
তুমি আমাকে বলো, তোমার হিজাব পরে কি কোনো অসুবিধা হচ্ছে? তুমি তো এখন নিজেই তুলনা করতে পারো।
না, তেমন কিছুই না, কারণ আমার জীবন তেমন একটা পাল্টায়নি। যেহেতু আমার দিন অনুমতি দেয় এমন জায়গায় আমি যেতে পারি। হিজাব আমাকে এমন জায়গাগুলোতে যেতেই বাধা দেয় যেখানে আমি আসলে যেতে চাইবো না।
হ্যাঁ,
আমি অনেক জায়গা যেতেও পারি, দিন মোতাবেক যা কিছু করতে চাই তা সব কিছু করতে পারি।
তুমি নিজেই দেখতে পাচ্ছ হিজাব তোমাকে কোথাও বাঁধেনি। তুমি বন্ধুদের সাথে দেখা করতে পারো, ক্যাফেতে যেতে পারো, বসতে পারো, মজা করতে পারো, বেড়াতে যেতে পারো।
আসলে আমি যা চাই তাই করতে পারি, হালালভাবে অবশ্যই।
তাছাড়াও হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ। বাবা, যদি ইসলামের রিলেশানশীপ হারাম হয় আমি বিয়ে করব কিভাবে? এমন পরিস্থিতিতে আমি কি করব? যেমন যদি আমি কাউকে ভালোবেসে ফেলি তখন আমার কি করা উচিত?
এরকম একটা প্রশ্ন কিভাবে করতে পারলে? মজা করছি আমি। <laughs> খুব ভালো করেছো যে তুমি আমাকে এই প্রশ্নটা করেছো, কারণ তুমি যদি আমাকে না করে অন্য কাউকে জিজ্ঞেস করতে তাহলে হয়তো ভুল কিছু শিখতে বা খারাপ কোনো একটা কাজে জড়িয়ে যেতে।
হ্যাঁ,
ধন্যবাদ আমাকে এই প্রশ্নটা করার জন্য।
এই জন্যই তো আপনাকে প্রশ্ন করছি।
আমি জানি তুমি একটু ভয় পাচ্ছিলে, কিন্তু একদম চিন্তা করো না।
এই প্রশ্নটা করার জন্য আমি নিজেকে প্রস্তুত করেছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার জন্য এটা ভাবা আসলে কঠিন যে তোমার একদিন বিয়ে হবে, তুমি আমাদের ছেড়ে চলে যাবে, কিন্তু আমাকে এটা মেনে নিতে হবে।
হ্যাঁ, এটা ভবিষ্যতের ব্যাপার, কিন্তু হ্যাঁ, এর জন্য আপনার প্রস্তুত থাকা উচিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ইসলাম কিন্তু নিষেধ করেনি তুমি যাকে বিয়ে করতে চাও তার সাথে দেখা করতে। এমনকি তুমি তোমার বাবাকেও বলতে পারো যে আমি এই মানুষটাকে পছন্দ করি, আমার মনে হয় পাত্র হিসেবে সে বেশ ভালো, আপনি তার সাথে দেখা করতে পারেন, তুমিও দেখা করতে পারো। অন্য পক্ষ তোমার কাছে আসার আগেই তুমি আমাকে এসে বলতে পারো, এবং এটা তোমার দিক থেকে একটা অবশ্যই প্রশংসনীয় কাজ।
এটা হ্যাঁ।
আর এই সম্পর্কগুলোতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় মেয়েরা নিঃসন্দেহে, আমাদের নারীরা।
হুম হুম।
নারীর অনুভূতির যত্ন কে নেয়? যেহেতু তোমরা একটু নরম স্বভাবের, তোমরা সেন্সিটিভও, ইসলাম এই বিষয়টা খেয়াল রাখে।
হ্যাঁ,
যদি দেখো তোমাদের দুজনেরই মূল্যবোধ মিলে যায় আর ব্যক্তিগত এবং শারীরিক দিক থেকেও তাকে পছন্দ করো, আর সেই মানুষটা যদি তোমার পছন্দসই হয় বিশেষ কিছু ক্ষেত্রে, আর অবশ্যই সবচেয়ে গুরুত্বপূর্ণ ধর্মীয় মূল্যবোধ অবশ্যই থাকতে হবে, তারপর ইনশাল্লাহ বিয়ের দিকে এগোনো যায়।
ইনশাআল্লাহ।
ইসলাম নারীর সম্মানকে রক্ষা করতে চায়, ইসলাম পরিবারকে সুরক্ষিত রাখতে চায়। ইসলাম চায় না মেয়েরা বাবা ছাড়া সন্তানদের বড় করুক।
তো আমাদের ধর্মে রিলেশনশিপে নিষেধ করার মধ্যে একটি হিকমা আছে।
হ্যাঁ।
তো আমার কিছু বন্ধুরা নিয়মিত নামাজ পড়তে পারছে না, তাদের কি করা উচিত? মানে আপনি কিভাবে নিয়মিত নামাজ পড়তে শুরু করেছিলেন? এটা কি হুট করেই হয়ে গিয়েছে নাকি সময়ের সাথে এটা নিয়মিত হয়েছিল?
হুম।
যখন আমি পুরোপুরি প্র্যাকটিসিং ছিলাম না তখন নিজেকে বলতাম, আর এটা এমন একটা ব্যাপার যে অল্প সময়ের মধ্যে আমাকে দিনের সাথে জড়িয়ে ফেলে।
হুম হুম।
তখন আমার মনে হলো ঠিক আছে, সালাত সবচেয়ে গুরুত্বপূর্ণ, তাই এই অভ্যাসটা আমাকে করতেই হবে।
হ্যাঁ হ্যাঁ
আমি তোমাকে বলেছিলাম আমরা এখন একসাথে জামাতে নামাজ পড়ছি, আমাদের প্রতিদিনের ঈশার নামাজ আমরা জামাতে পড়েছি।
হ্যাঁ, সত্যি অসাধারণ ছিল।
আর ব্যক্তিগতভাবে আমি শুধু বলবো, তারপর তুমি আঙ্কারায় গিয়েছিলে তোমার মায়ের গ্রামের বাড়িতে, সেখানে তুমি তোমার নানা নানির সাথে দেখা করেছিলে।
হুম হুম। হ্যাঁ,
আর তার আগে আমি আল্লাহর কাছে দোয়া করেছিলাম, হে আল্লাহ, তাদের নিয়মিত 5 ওয়াক্ত সালাত আদায়ের সুযোগ করে দাও, তাদের জন্য একটা সুযোগ তৈরি করে দাও যাতে তারা নিয়মিত 5 ওয়াক্ত সালাত আদায় করতে পারে। আমাদেরকে বলো সেখানে কি হয়েছিল
আমার নানু ঠিক করলেন যে প্রতি ওয়াক্ত সালাত আদায়ের জন্য তিনি আমাদের 10 লিরা করে দেবেন। তো হ্যাঁ, একসাথে।
একসাথে, তাই না?
তখন এটা বেশ ভালো একটা মোটিভেশন ছিল। তখন আমি আসলে টাকার জন্যই সালাত পড়তাম। আমার উদ্দেশ্য আল্লাহকে খুশি করা ছিল না।
তখন 10 লিরা বেশ ভালো টাকাই ছিল।
হ্যাঁ হ্যাঁ, ভালো ছিল।
হ্যাঁ,
কিন্তু সময়ের সাথে সাথে আমার উদ্দেশ্য বদলে গেল, আর আলহামদুলিল্লাহ আমি এখন চেষ্টা করছি।
হুম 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 আল্লাহকে খুশি করতে।
হ্যাঁ, এটা আমার জন্য সত্যি অনেক বড় মোটিভেশন ছিল।
হুম, হ্যাঁ, তুমি এক সপ্তাহ পরে ফিরে এলে, তখন তুমি নিয়মিত 5 ওয়াক্ত সালাত শুরু করেছো।
নানু আমাকে সালাতকে ভালোবাসতে শিখিয়েছিলেন।
ও আল্লাহ, এত দ্রুত আমার দোয়া কবুল করলেন, আমার নিজেকে খুবই ভাগ্যবান মনে হয়েছিল।
হ্যাঁ,
সত্যি খুবই মন থেকে দোয়া করা হয়েছিল।
তাহলে আপনি খুব মন থেকেই সেই দোয়া করেছিলেন। হ্যাঁ
সবাই নানা নানির কাছ থেকে প্রতি ওয়াক্ত নামাজের জন্য 10 লিরা পায় না, তাহলে অবশ্যই কোনো প্র্যাকটিক্যাল পদ্ধতি থাকা উচিত, তাই না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। হুম হুম। হ্যাঁ, অবশ্যই।
তো আলহামদুলিল্লাহ আমাদের টিম একটা অ্যাপ তৈরি করেছে যার নাম 5 Alive। এটা 40 দিনের জন্য আপনার সালাতের হিসেব রাখে এবং এর মধ্যে গেমিফিকেশন পদ্ধতি আছে। যদি একদিনের সব নামাজ ঠিকমতো পড়েন তাহলে আপনার বাগানের একটা গাছ ফুলে ফলে ভরে যায় আর আপনি আরেকটা ফুল পান।
ও চমৎকার।
যদি একটা সুন্দর বাগান চান আপনি, তাহলে টাস্কগুলো শেষ করতে পারেন।
বাগান, হ্যাঁ,
এটা একটা মোটিভেশন, হ্যাঁ, উৎসাহ।
টিনেজারদের জন্য বেশ আকর্ষণীয় গেমসের মতো।
আমাদের ফলোয়াররা যদি অ্যাপটা ডাউনলোড করতে চায়, এই অ্যাপটা আপনাকে ট্র্যাক করবে এবং 40 দিনের মধ্যে আপনি সালাতে অভ্যস্ত হয়ে যাবেন এবং নিয়মিত চালিয়ে যাওয়া আপনার জন্য সহজ হবে ইনশাল্লাহ।
আমার ক্ষেত্রে এটা একদম হঠাৎ করেই হয়েছিল, মানে এক সপ্তাহের মধ্যে, অনেক সময় নিয়ে নয়। কিন্তু আপনার ক্ষেত্রে কি হয়েছিল? আপনি কিভাবে সালাতে নিয়মিত হলেন?
ও হ্যাঁ, আমার বাবা প্রতি ওয়াক্তে আমাদের ডাক দিতেন, বিশেষ করে মাগরিবের পর বাসায় এলে। তখন আমরা সবাই একসাথে হতাম, মানে 7 জন, আমার 4 ভাই বোন সহ। আলহামদুলিল্লাহ আমাদের এই অভ্যাসটা তৈরি হয়েছিল। কিন্তু একটা কথা বলতেই হবে, যখন আল্লাহর সাথে তোমার সম্পর্ক দুর্বল হয় তখন তোমার সালাত অনিয়মিত হয়ে যায় আর তুমি সেই সম্পর্কটাই হারিয়ে ফেলতে পারো।
হ্যাঁ
তুমি দিনে একবার সালাতের অভ্যাসেও নেমে যেতে পারো।
হ্যাঁ
তাই আমাদের সবসময় নিজেদের ইমানের ওপর কাজ করতে হবে, কারণ মানুষের মন পরিবর্তনশীল, যেটা জ্ঞানের ক্ষেত্রে হয় না। সেই শীতকালীন ছুটির কথা মনে আছে? আমরা পাহাড়ে গিয়েছিলাম।
হ্যাঁ, আমার মনে আছে, মনে আছে।
বলো কি হয়েছিল?
শীতকাল ছিল আর আমরা কাজিনদের সাথে খুব মজা করছিলাম এবং নামাজের সময় হয়ে গেছিল, তাই একটা জায়গা খুঁজে পেলাম যেখানে পানির একটা ধারা ছিল, কিন্তু পানি ছিল একদম বরফের মতো ঠান্ডা।
সবকিছু বরফে ঢাকা, তাই না?
হ্যাঁ, এবং আমি সেই পরিস্থিতিতে অজু করি। আমার মনে হচ্ছিল আমি একজন হিরো, কারণ এটা খুব কঠিন পরিস্থিতি ছিল। তো হ্যাঁ
কঠিন, হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আর আমি তোমাকে কি বলেছিলাম? আমি বলেছিলাম তুমি যদি এখানে অজু করো তাহলে আর অন্য কোথাও অজু না করার অজুহাত পাবে না।
হ্যাঁ, তাহলে আর কখনো। হ্যাঁ, আমার মনে আছে, মনে আছে।
তো আলহামদুলিল্লাহ এটা একটা টার্নিং পয়েন্ট ছিল।
Towards Eternity পরিবারের আপনার সাহায্য প্রয়োজন। আমরা একটা দাতব্য সংস্থা যারা পৃথিবী জুড়ে 10টি ভাষায় ইসলামের বার্তা পৌঁছে দিতে বদ্ধপরিকর। আপনার সহায়তায় আপনি মানুষকে ইসলামের পথে আসতে, হারাম ত্যাগ করতে, সালাত আদায় করতে, হিজাব পড়তে, কোরআন শেখা সহ নানা রকম সাহায্য করতে পারেন এবং এই সব নেক কাজের অংশীদার আপনিও হবেন ইনশাআল্লাহ। টুয়ার্ডস ইটার্নিটিতে ডোনেট করুন এবং এই সুবর্ণ সুযোগ হারাবেন না।
বাবা, প্রতিটা কিশোর কিশোরীর মতোই মাঝে মাঝে আপনার সাথে তাল মেলাতে আমার কষ্ট হয়, বিশেষ করে এই বয়সে যখন আমাদের মতের অমিল বাড়তে থাকে। আমাদের ধর্মে এ ব্যাপারে কী পরামর্শ দেয়? কিশোর বয়সে আমাদের কোন আচরণের দিকে বিশেষ খেয়াল রাখা উচিত?
আমার সাথে মতের অমিল এমন একটা উদাহরণ দাও, তোমার মাথায় কি আসছে?
আপনি আমাকে চিকেনের সাথে কেচাপ খেতে দেন না।
ওটা একসাথে যায় না, দয়া করে।
এটা খাওয়া যায় কেন না? আমি তো খেতে পারি।
না না, এটা যায় না, এটা একটা অপরাধের মতো সত্যি। মায়োনিজ আর চিকেন ঠিক আছে, কিন্তু কেচাপ আর চিকেন আমি এটা মানতে পারি না।
আচ্ছা আচ্ছা,
এমনকি তুমি জানো আমি নিজে ফ্রিজ থেকে কেচাপ আনতে চাই না যখন ডিনার টেবিলে চিকেন থাকে।
হ্যাঁ, তখন আমি নিজে গিয়ে কেচাপ নিয়ে আসি।
আমি জানি, কিন্তু হ্যাঁ অবশ্যই এটা এমন একটা বিষয় যেটা আমি একদম সহ্য করতে পারি না, কিন্তু আমি শিখব ইনশাল্লাহ।
আচ্ছা, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, আমি আশা রাখছি।
আমি আরও সহনশীল হতে শিখব। ঠিক আছে, অনেক মজা করলাম। আমি দেখি মাঝে মাঝে আমার সাথে মতের অমিল হলে তোমার চোখে সেটা ফুটে ওঠে আর বলো উফ।
হুম হুম।
আমি সব খেয়াল করি, এগুলো লুকোতে চাও, কিন্তু আমি বলি ঠিক আছে ঠিক আছে, এগুলো স্বাভাবিক।
আচ্ছা আচ্ছা, আমি মানছি, অবশ্যই মানছি,
তুমি খুবই ভদ্র, এটা আমি জানি, আর তুমি আমাদের দুঃখ দিতে চাও না, তোমার মাকেও নয় অবশ্যই।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, এটা স্বাভাবিক। অভিভাবক হিসেবে আমরা সবসময় ভাবি যে আমাদের সন্তানরা আমাদের মতোই হবে, কিন্তু আল্লাহ তোমাদেরকে ভিন্ন ব্যক্তিত্ব দিয়ে সৃষ্টি করেছেন, ভিন্ন ফিতরত দিয়েছেন, এটা খুবই স্বাভাবিক।
হুম হুম।
আমাদের মধ্যে মতের অমিল থাকবেই, এটা মজা করেই বলা। কেচাপ আর চিকেন এটা আমি মেনে নিতে পারি না, কিন্তু আমাকে এর সম্মান করতেই হবে।
হ্যাঁ
তবে তোমার মনে রাখতে হবে যে তুমি এখন কিশোরী এবং তোমার অভিজ্ঞতা কম। তুমি হয়তো কোনো বিষয়কে একটা দৃষ্টিকোণ থেকে দেখতে পারো এবং সেটা তোমাকে বিভ্রান্ত করতে পারে। তাই আমাদের সাথে আলোচনা করে মতামত জানতে হবে, কারণ আমাদের দৃষ্টিভঙ্গিটা ব্যাপক। ধর্মের ক্ষেত্রে এটা একদম ভিন্ন ব্যাপার। তুমি জানো আল্লাহ চান আমরা আমাদের বাবা মার কথা মানি, কিন্তু তারা যদি এমন কিছু বলেন যা আল্লাহ চান না, সেই ক্ষেত্রে বাবা মার অবাধ্য হতেই হবে।
হ্যাঁ, তুমি সেক্ষেত্রে বলার অধিকার রাখো। হ্যাঁ,
আমিও তোমার মতো করে অনুভব করেছি। তোমার বয়সে আমি ঠিক এমনটা ভাবতাম, আমার বাবা মা আমাকে বোঝেন না কেন, তাদের এত সব মত কেন, এসবের কোনো মানে হয় না।
ওরা অনেক সময় বুঝতে পারে না। হ্যাঁ,
কিন্তু আমি যখন তাদের বয়সে পৌঁছলাম এবং বাবা হলাম, তখন বুঝলাম ওরাই ঠিক ছিলেন।
যদি আমরা নেক কাজ করি তাহলে আপনিও তার সোয়াব পাচ্ছেন।
হ্যাঁ, কিন্তু একই সময় তোমার খারাপ কাজের গুণাও আমরা পাই।
কিন্তু আমি পজিটিভ দিকটাই ভাবছি। হ্যাঁ, কিন্তু কিছু নেতিবাচক দিকও আছে।
তা ঠিক, হ্যাঁ, তাও ঠিক, হ্যাঁ তা জানি।
তবে হ্যাঁ, আমার মনে হয় এটা সত্যিই একটা নেয়ামত। আপনারা আমাদের সংশোধন করছেন, আর আমি ভাবছিলাম।
আমি জানি নেক কাজের দিকটা আলহামদুলিল্লাহ তোমার জন্য অবশ্যই অনেক নিয়ামতের হবে, আর আমাদের জন্য এই ধারা অবশ্যই চালিয়ে যেতে হবে।
হুম হুম, হ্যাঁ। একজন 15 বছর বয়সী কিশোর হিসেবে আমার কি ব্যক্তিগত জীবন থাকতে পারে, নাকি আমার জীবনে সবকিছুই আপনাদের জানাতে হবে? কিছু বিষয় কি গোপন রাখা যায়?
অবশ্যই জীবনের সবকিছু শেয়ার করতে হবে না, তোমার ব্যক্তিগত জীবন থাকবে, আমরা সেটা অবশ্যই সম্মান করি। তুমি তোমার বন্ধুদের সাথে কথা বলতে পারো, আর যেমন তুমি লম্বা সময় ফোন কলে <laughs> কথা বলো, কিন্তু যখন এমন কিছু হয় তুমি সমাধান করতে পারছো না, তোমার বিবেক তোমাকে খারাপ কিছুর সংকেত দিচ্ছে আর সমস্যাগুলো তুমি নিজে সমাধান করতে পারছো না, তো আমরা তোমার পাশেই আছি সবসময়।
ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ, আমার এমন সময় গেছে।
এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ তুমি যদি আমাদের কাছে আসতে দ্বিধা করো তখন সমস্যাটা আমাদেরই।
হুম হুম।
হয়তো আমরা রূঢ়ভাবে তোমার প্রশ্নের উত্তর দিয়েছি, বা হয়তো অসম্মানজনক ছিল, অথবা বলেছি তুমি আমাদের এমন প্রশ্ন কিভাবে করলে, হয়তোবা তোমাকে ভয় পাইয়ে দিয়েছি। তো এটা এমন এক সমস্যা, বুঝেছো, যেটা আমাদের দিকে আঙুল তুলছে। এমনটা করা একদমই উচিত নয়। আমরা কি তোমার সাথে এমন করছি?
একদমই না, আপনারা পারফেক্ট।
না? তাহলে ঠিক আছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আপনারা সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করছেন।
হ্যাঁ, আমরা কখনো কখনো সমালোচনা করি বা খুঁতখুত করি, কিন্তু আমাদের সবসময় এই কথা মনে রাখতে হবে যে তুমি আমাদের কাছে আল্লাহর দেওয়া আমানত। আমরা তোমার বাবা মা, নিশ্চয়ই একটা কারণ আছে। আমরা সেই পথগুলো পেরিয়ে এসেছি যেগুলো তুমি এখন পার করবে, আর আমরা জানি কি কি বিপদ আর কোন কোন সমস্যা তোমার সামনে আসবে। আমাদের এই অভিজ্ঞতা আছে। একইভাবে যদি তুমি কোনো ভুল কিছু দেখো, অবশ্যই তুমিও দিনের চর্চায় বেড়ে উঠছ।
হ্যাঁ
আল্লাহর বিধান এবং ইসলামের শিক্ষা ও রাসূলুল্লাহর শিক্ষার অনুযায়ী তুমি ঠিক আর ভুল বুঝতে শিখছ। তুমিও আমাদের সতর্ক করতে পারো। আর আমি এটা জানি যে তোমার সমস্যাগুলোকে খুব বড় করে দেখা উচিত না। এভাবে বলা যে এটা কি হলো, এখন তো সর্বনাশ হয়ে যাবে, আমাদেরও এমন করা উচিত না।
হ্যাঁ, হুম,
কিন্তু এটা এমন এক সময় আসতে পারে যখন একজন মেয়ে, একজন কন্যা তার সমস্যাগুলো নিজে সমাধান করতে পারছে না এবং একের পর এক ভুল করে যাচ্ছে।
হ্যাঁ, অবশ্যই।
এক পর্যায়ে সেটা এমন জায়গায় পৌঁছতে পারে যেটা একটা বড় মুসিবত হয়ে উঠবে। এগুলো খুবই দুঃখজনক, একই সাথে এগুলো খুব গুরুত্বপূর্ণ। তাই এই সম্পর্কের ভারসাম্য পরিবারকে গড়ে তুলতে হবে।
আমি মনে করি আপনারা সফল দারুণভাবে।
সত্যি?
হ্যাঁ, আমার তাই মনে হয়। বাবা, ইমান নিয়ে প্রশ্ন তোলা কি অপরাধ বা লজ্জার কিছু?
তুমি কি তোমার ইমান নিয়ে সন্দিহান? মজা করছি।
আমি সত্যি ভয় পেয়েছি।
না না, মজা করছি।
ওকে ওকে, আমি সত্যি অনেক ভয় পেয়েছি। আপনার চোখ এরকম বড় হয়ে গেছিল। আর ওকে, আর এমন করবেন না আর কখনো।
তুমি তোমার জোকসের সাথে অভ্যস্ত, কাম অন।
হ্যাঁ, কিন্তু এমন চাহনি বানিয়ে না, সিরিয়াসলি, আর এমন করবেন না, ঠিক আছে?
আচ্ছা, আর করব না।
ধন্যবাদ। আমার এমন একটা সময় গেছে যখন আমি সবসময় প্রশ্ন করতাম, ভাবতাম এটা কি সত্যি সঠিক দিন? আপনারও কি এমন সময় কেটেছে? যদি তাই হয় তাহলে আপনি সেটা কিভাবে সামলেছেন, শেয়ার করবেন?
এটা ভীষণ গুরুত্বপূর্ণ একটা বিষয়। এটা একদম স্বাভাবিক। বিশেষ করে আমাদের ধর্মে উত্তরাধিকার সূত্রে ধর্ম পাওয়া গ্রহণযোগ্য না, কারণ আপনার বাবা মা মুসলিম বলে কিন্তু আপনি মুসলিম না, আপনার উচিতও না।
এবং অনেক কিশোর কিশোরী বলে যেমন তুমি কেন মুসলিম? কারণ আমার বাবা মা মুসলিম। কিন্তু তোমার প্রশ্ন করা উচিত।
অবশ্যই আমাদের দিন বিবেক, মন আর মননের সাথে মানিয়ে যায়। আল্লাহ বারবার কুরআনে বলেছেন, কেন তোমরা চিন্তা শক্তিকে কাজে লাগাও না, তোমরা কেন চিন্তা করো না, কেন ভাবো না, কেন তোমরা অনুধান করো না। আল্লাহ আমাদের দিন নিয়ে ভাবতে উৎসাহিত করেছেন, যেগুলোর উপর আমাদের বিশ্বাস আনতে হবে।
হ্যাঁ, এবং যদি ভিতটাই না ঠিক থাকে তো পুরো বিল্ডিংটাই ভেঙে পড়বে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ,
ধরো আমি তোমাকে বললাম দয়া করে এই চা কার্পেটে ঢেলে দাও, তাহলে তুমি কি বলবে? বলবে কেন, তাই না?
কেন কেন করব?
কিন্তু আমি যদি কারণটা বলি, আমি একটা ক্লিনার আনবো আর তুমি দেখবে আমার এই ক্লিনারের ক্ষমতা পরীক্ষা করব।
আমার মা এটা একদমই মানবে না।
না না, কিন্তু তখন তুমি বলবে ঠিক আছে, তাই তো?
হ্যাঁ, আমি তখন কারণটা
কেন? কারণটা জানো।
অবশ্যই যদি তুমি কারণটা জানো কেন এক আল্লাহতে বিশ্বাস করতে হবে, কেন আখিরাতে বিশ্বাস করতে হবে, কেন ফেরেশতাদের অস্তিত্বে বিশ্বাস করতে হবে, কুরআনের মুজিজা এবং এই সব কিছুই, যখন তুমি এই ভিত্তি সম্পর্কে জানতে পারবে তখন তুমি তার উপর ইবাদত, সালাত, রোজা, হিজাব সব গড়ে তুলতে পারবে আলহামদুলিল্লাহ।
হুম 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 আলহামদুলিল্লাহ।
আরেকটা কথা, যদি আমাদের পরহেজগারিতা ধরা যাক 100 হয়, যদি আমি সেটা তোমার কাছে পৌঁছে দিই 80 হয়ে যায়, আর তুমি তোমার সন্তানদের দাও সেটা 60 হয়ে যায়, তারপর তা 40 হয়ে যায়, তাহলে 3 থেকে 4 প্রজন্মের মধ্যেই ধর্ম হারিয়ে যায়।
হুম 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 হ্যাঁ, আমি এই হিসেবটা জানি।
আরও কম হতে পারে। তোমার আমাদের ছাড়িয়ে যেতে হবে। আমরা যদি 100 হই তোমাদের 120 হতে হবে, যাতে পরবর্তী প্রজন্মকে দিতে পারো।
আর আমার সন্তানদের 140 হওয়া উচিত
হ্যাঁ হ্যাঁ, এইভাবেই আমরা এই দিনকে বাঁচিয়ে রাখতে পারবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। বন্ধুরা মাঝে মাঝে আমাকে কিছু জায়গায় ডাকে যেগুলোকে ধর্ম ভালো চোখে দেখে না, আবার তারা আমার অনেক পছন্দের মানুষ, তাহলে তাদেরকে আমি কি করে নাকচ করব মনে কষ্ট না দিয়ে?
অবশ্যই অনেকে মনে করে যে ধর্ম মানেই শুধু পাঁচবার নামাজ পড়া অথবা রমজানে রোজা রাখা, এর বাইরে কিছুই না। না, ইসলাম হলো সম্পূর্ণ জীবন বিধান। দিন শব্দের অর্থ হলো জীবন বিধান।
সত্যি আমি এটা জানতাম না।
তুমি যেভাবে তোমার জীবনযাপন করো সেটাই দিন।
হুম হুম
তুমি যেভাবে মানুষের সাথে বসো, যেভাবে মানুষের সাথে মেশো, যেভাবে মানুষের সাথে একত্রিত হও, সবই ইসলামের বিধানের অন্তর্ভুক্ত। আমি তোমার সাথে যাব, তারপর এসে নামাজ পড়ব। না, কোনো খারাপ পরিবেশের সাথে তোমার জড়ানো উচিত না।
হুম হুম
আমি বলছি না যে তারা খারাপ মানুষ, কিন্তু তাদের কিছু খারাপ অভ্যাস আছে। তুমি যদি খারাপ অভ্যাসের মধ্যে থাকো, সময়ের সাথে সাথে তুমি সেগুলোকে স্বাভাবিক ব্যাপার বলে মনে করবে।
হুম হুম
তুমি হয়তো ভাবতে পারো এটা ভুল কেন হবে, এটা তো তেমন কিছু না।
কারণ তুমি এর সাথে অভ্যস্ত হয়ে গিয়েছো।
তুমি অভ্যস্ত হয়ে গিয়েছো। তুমি জানো বিখ্যাত হাদিসে নবী করিম বলেছেন, আমি সহজ করে বলছি, যদি কেউ কোনো গুনাহ করে তার হৃদয়ে একটি কালো দাগ পড়ে, আর যদি সে তবা না করে আর বারবার এই পাপ করতে থাকে, আর তাহলে তার পুরো হৃদয় কালো দাগে ঢেকে যায় যতক্ষণ না সেই গুনাহ থেকে বেরিয়ে আসে।
হুম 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 হ্যাঁ।
এটা খুবই গুরুত্বপূর্ণ। আমাদের গুনার পথে এক পাও এগোনো উচিত নয়। আবার অনেকে একসাথে বসে মদ্যপান করে। আবার অনেক তরুণরা যখন সবাই একত্রিত হয়, অবশ্য তোমার বয়সে না, কিন্তু ভবিষ্যতে এমনটা হতে পারে।
হুম হুম
এই সম্পর্কে একটি হাদিস আছে যে আল্লাহ এবং পরকালে বিশ্বাস রাখে সে যেন এমন কোনো জায়গায় না বসে যেখানে খামর মানে মদ পরিবেশিত হয়।
হুম হুম
আমাদের এমন পরিবেশে থাকা উচিত নয়।
যদিও তুমি নিজে গুনাহ করছো না, আমাদের সেই পরিবেশ ছাড়তে হবে।
হ্যাঁ, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি উক্তি রয়েছে, যদি তুমি তোমার দিন অনুযায়ী না চলো তাহলে যেভাবে চলছো সেটাই তোমার দিন হয়ে যাবে।
একজন মুসলিম হিসেবে আমার চারপাশের মানুষ যেন আমার পরিচয় গ্রহণ করে তা আমি কিভাবে নিশ্চিত করতে পারি? আমি জানি না প্রতিদিনকার পারিপার্শ্বিক চাপগুলো কিভাবে সামলাবো, বিশেষ করে যখন আমাকে আমার ধর্মের কারণে বিচার করা হয়, আমি তখন কি করব?
অবশ্যই তোমার আত্মবিশ্বাস আর কাজ দিয়ে। আমার মনে পড়ছে তোমার এরকম অভিজ্ঞতা হয়েছিল যখন তুমি 4th গ্রেডে পড়তে।
হ্যাঁ, হ্যাঁ, আমার হয়েছিল।
আমাদেরকে কি তা বলতে পারো?
হ্যাঁ, একটা জন্মদিনের পার্টি ছিল, সবাই কিছু না কিছু খাচ্ছিল।
কিন্তু তখন রমজান ছিল, তাই না?
রমজান ছিল, হ্যাঁ রমজান ছিল, এবং আমি রোজা রেখেছিলাম। ক্লাসে একমাত্র আমিই রোজা রেখেছিলাম। তো আমি বসে বসে ভাবছিলাম এখন কি করব, কারণ তখন হ্যাঁ কেক দিচ্ছিল।
কারণ তারা কেক পরিবেশন করছিল, তাই তো?
তখন আমার এক বন্ধুর মা এসে বললেন, তুমি খাচ্ছ না কেন? আমি বললাম আমি রোজা রেখেছি। তিনি ভীষণ অবাক হলেন, কিছুটা লজ্জাও পেলেন, আর তিনি বেশ অবাকও হলেন।
হুম,
আমার মনে হয় তিনি নিজে রোজা রাখেননি এটা ভেবে তার খারাপ লাগছিল।
এটা একেবারে উল্টো ঘটনা, তারা তোমার দিকটাকে সম্মান জানিয়েছিল।
হ্যাঁ, তারা সম্মান জানিয়েছিল।
হ্যাঁ, কিছু কিছু মানুষ সেটা করে না, তারা হয়তো এটা সম্মান করবে না,
হ্যাঁ। হুম, হুম। আমার একটু একা লেগেছে, কিন্তু সহানুভূতি পেয়েছি। অবশ্যই সেদিন আমার নিজেকে নিয়ে গর্ব হয়েছে।
কিন্তু একই সাথে গর্বও হয়েছে, তাই না? আমার কিন্তু তোমাকে নিয়ে গর্ব হয়েছে সেদিন, আলহামদুলিল্লাহ।
<chuckles> ধন্যবাদ।
তবে এমন অনেকে আছে যারা এইভাবে বেড়ে ওঠেননি, তাদের মূল্যবোধ আলাদা, ধর্মবিদ্বেষী, আলাদা দৃষ্টিকোণ। তারা হয়তো একটু বেশি জাজমেন্টাল।
ও।
তারা হয়তো ভাববে যে এরা পার্থিব সুযোগ নিতে এসব করছে, তারা শুধু ক্ষমতা পেতে চায়, ধর্ম দিয়ে প্রভাব বিস্তার করতে চায়, শুধু নামাজ পড়ে বা এসব দিয়ে তারা প্রমাণ করতে চায় যে আমরা ভালো মানুষ।
হুম।
আমাদের তাদের সমালোচনা করা উচিত হবে না, বরং এর পেছনে মানসিকতা দায়ী। তাদের পরিস্থিতিও বুঝতে হবে, তাদের কাছে গিয়ে বলতে হবে, হেই, আমি দেখেছি তোমার মনে কিছু প্রশ্ন আছে আর তুমি হয়তো আমাকে ঠিক সম্মান করছো না, আমি সেই কারণটা জানতে চাই, আমি তোমার প্রতি কোনো খারাপ আচরণ করছি না, তাহলে কারণটা কি?
হ্যাঁ। হুম, হুম।
তারা হয়তো বলবে আমার একজন পরহেজগার চাচা ছিলেন, তিনি কিন্তু মানুষ ভালো ছিলেন না, অথবা নানানভাবে তিনি আমার ক্ষতি করেছেন, অথবা নানান খারাপ কাজ করতে দেখেছি।
হুম। মানে তারা এর ভিত্তিতে সিদ্ধান্ত নেয়।
হ্যাঁ, তারা এর ভিত্তিতে বিচার করে।
তারা নিজের চাচাকে দেখে ভাবে সব মুসলিমই এমন, কিন্তু এমন মোটেও না।
হ্যাঁ, অবশ্যই, একদম। তুমি যদি তাদের সমস্যাগুলো ধরতে পারো, সমস্যাটার মূল্য কি, তাহলে এটা সমাধান হবে, তাদের প্রশ্নগুলো বন্ধ হবে, এই অসম্মান করার প্রবণতাও দূর হয়ে যাবে। তো আমরা এইভাবে ভাবি না যে মানুষ শুধু যুক্তি দিয়ে চলে। একটু চিন্তা করো, তাদের মন আছে, তাদের অনুভূতি আছে।
হুম।
তারা যদি মনে আঘাত পেয়ে থাকে আর তুমি তার সমাধান দাও, পুরো সমস্যাটাই মিটে যায়।
তো আর একটা প্রশ্ন হলো, আমার ভিন্নধর্মী বেশ কিছু বন্ধু আছে, তো আমার কি করা উচিত আমি বুঝতে পারি না।
হুম, হ্যাঁ,
যেমন যখন তারা আমার ধর্মের সমালোচনা করে, আমি বুঝতে পারি না কি উত্তর দেব। আমার ধর্মের ব্যাপারে আমি জানি, কিন্তু এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার মতন অতটা জানি না। আমার কি করা উচিত? আমার কি তাদের সাথে সম্পর্কে কোনো সীমারেখা থাকা উচিত?
এটা তাদের আন্তরিকতার উপর নির্ভর করে। আমি জানতাম না তোমার এমন বন্ধু আছে, মনে হয় তুমি বলেছিলে অনেকেই পরহেজগার, কিন্তু কেউ কেউ হয়তো ধর্মের ব্যঙ্গ করার পর্যায়ে পৌঁছে গেছে।
হ্যাঁ, তারা অনেক প্রশ্ন করছে, অনেকটা পথ খুঁজে পাওয়ার চেষ্টা করছে।
হুম,
কিন্তু হ্যাঁ, সম্পর্কগুলোতে কি কিছু সীমারেখা টানা উচিত?
হ্যাঁ, অবশ্যই। প্রথমত নিজের ধর্মকে তোমার এমনভাবে জানতে হবে যাতে তুমি তাদের সব প্রশ্নের উত্তর দিতে পারো।
হ্যাঁ। আচ্ছা।
এটা একটা ব্যাপার।
হুম।
দ্বিতীয় গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে পরিবেশ খুবই গুরুত্বপূর্ণ, কারণ যখন 4-5 জন মিলে আড্ডা দিচ্ছে আর ধর্মকে ব্যঙ্গ করছে, কারণ ওরা জানে না যে তুমি একজন বিশ্বাসী, আর তুমি সামনে এলে কোনো প্রশ্ন করছে বা কিছু বলছে, হাসছে, ঠাট্টা করছে, তাহলে তোমার অবশ্যই ওদের থেকে দূরে থাকা উচিত।
হুম। আমাকে নিয়ে ঠাট্টা করছে। হুম।
অবশ্যই তুমি বিশ্বাসের জায়গায় অটল থেকে একটা আলোচনা করে দেখতে পারো। হ্যাঁ, কিছুদিন আগে তুমি বলেছিলে আমার কাছে এটার উত্তর আছে।
হুম, হুম।
তোমার কাছে যদি সত্যি উত্তর না থাকে তাহলে জোড়াতালি দিয়ে কোনো একটা উত্তর দেবার চেষ্টা করবে না।
হুম, হুম।
তবে বলতে পারো আমি এই সম্পর্কে বিস্তারিত জানি না, তবে জানার চেষ্টা করব। উত্তরের খোঁজ করে আমি তোমাকে অবশ্যই জানাবো ইনশাল্লাহ।
হুম, হুম।
এই ব্যাপারগুলোকে সততা ও আন্তরিকতার সাথেই সামলাতে হয়। তোমার কি এরকম অভিজ্ঞতা হয়েছে?
জি। সত্যি বলতে হ্যাঁ, আমাদের মাদ্রাসায় এক বোন, একজন অবিশ্বাসী মেয়ে প্রতি সপ্তাহে আমাদের মাদ্রাসায় আসে।
হুম,
সে লেসনগুলোতে অংশ নিচ্ছে আর সে আমাদের কিছু প্রশ্ন করছে। আমি একজনকে লক্ষ্য করছি আর সে প্রতি সপ্তাহে আসছে। মনে হয় তার কাছে পরিবেশটা খুব ভালো লেগেছে। হ্যাঁ, আন্তরিক পরিবেশ, তার আসতে ভালো লাগছে।
আন্তরিক।
তো সে আসতে চায় আর আমরা তার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করছি।
হ্যাঁ হ্যাঁ। আমরা যদি ইসলাম মেনে জীবনযাপন করি তাহলে লোকেদের দাওয়া পৌঁছে দিতে হবে না।
তো পরের প্রশ্ন, বাবা, আমার কিছু বন্ধু ভাবে তারা যদি আরও বেশি প্র্যাকটিসিং মুসলিম হয়, পরহেজগার হয়, ওদের জীবনে বিধিনিষেধের চাপে একঘেয়ে হয়ে যাবে। এই ধারণাটা আমরা কিভাবে পাল্টাবো? আর ইসলামকে জীবনের সাথে কিভাবে মানাতে পারবো যাতে জীবন আনন্দের ও মজাদার হয়ে ওঠে?
তুমি আমাদের বলতে পারো তোমার জীবনটা কি খারাপের দিকে গেছে নাকি তুমি বোর হও এখন?
অবশ্যই ভালো দিকে গেছে, কারণ আমরা মাদ্রাসায় আমরা ভলিবল খেলি, অনেক মজা করি এবং
তোমরা খেলাধুলো করো, ঠিক?
হ্যাঁ, আমরা অনেক কিছুই করি, তবে হালাল মতে অবশ্যই। আমরা সব কিছুই করতে পারি। আমরা বাইরে যাই, হাসি, পেটে ব্যথা হওয়া পর্যন্ত।
একদম। Towards Eternity-তেও আমরা ঠিক এইসবই অভিজ্ঞতা করি।
হুম হুম
আমরা ফুটবল, বাস্কেটবল খেলি, আমরা খেলা দেখি, আমরা বিভিন্ন জায়গায় যাই, একসাথে খাবার খাই, খেলাধুলা করি, কোনো গালিগালাজ, একে অপরকে অপমান করা ছাড়া, কোনো গীবত ছাড়া, আর সেই সমস্ত খারাপ কাজ বাদ রেখে যেগুলো আসলে সম্পর্ক নষ্ট করে, তাই না?
হুম হুম জি।
আলহামদুলিল্লাহ আমাদের মধ্যে ভ্রাতৃত্ব আছে, উরের নারীদের মধ্যে ভালোবাসা আছে, কারণ এমন একটা জায়গা যেখানে তুমি নিরাপদ, যেখানে মানুষের ক্ষতি থেকে দূরে শান্তিতে আছে, সেখানে যেতে পারাটা চমৎকার ব্যাপার, কারণ তারা ইসলামের শেখানো নীতিতে চলে, তাদের আল্লাহর ভয় আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই কারণেই তাদের সাথে থেকে তুমি এমন একটা শান্তি পাও যেটা অন্য কোথাও চিন্তাও করতে পারো না। এই জিনিসগুলো শিখতে হয়, আমাদের এই অভ্যাসগুলো গড়ে নিতে হয়েছে।
হুম হুম।
তুমি যদি ইমানের শক্তিতে খারাপ থেকে দূরে থাকো, তুমি দেখবে তোমার হালাল সার্কেলই যথেষ্ট, হারামে জড়ানোর দরকারই নেই।
বাবা, এরপর আমি এমন একটা প্রশ্ন করতে চাই যেটা অনেক দিন ধরে আমার মাথায় ঘুরপাক খাচ্ছে। তরুণরা ইসলামকে আরও ভালোভাবে বোঝার সুযোগ পাবে? আমাদের এর জন্য কি করা উচিত?
উচিত ফিলিস্তিনের ভাইবোনদের মতো ইসলামের সর্বোত্তম প্রতিনিধি হিসেবে নিজেদের গড়ে তোলো। এমনকি সবচেয়ে অবিশ্বাসী মানুষ, নাস্তিকেরা ইসলাম নিয়ে ভাবছে, ইসলাম সম্পর্কে কৌতূহলী, ইসলামকে জানতে চায়।
হ্যাঁ, তাদের মধ্যে অনেকে ইসলাম কবুল করেছে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ
এটা কিভাবে সম্ভব হলো? এরা তাদেরকে রোজা রাখতেও দেখেনি। আমরাও রোজা রাখছি, নামাজ পড়ছি, আমরা কেন আগ্রহী করতে পারছি না?
হ্যাঁ হ্যাঁ।
আমাদেরকে দেখে কেন আগ্রহী হচ্ছে না? কারণ তাদের অনুগত্য চোখে পড়ে, তাদের তাওয়াক্কুল স্পষ্ট, আল্লাহর উপর তাদের নির্ভরতা চোখে পড়ে। তারা দেখে যে কারো জীবনের সবচেয়ে ভয়াবহ দুর্ভাগ্যের সময়ও তারা বলে আলহামদুলিল্লাহ, তারা বলে শুকরিয়া।
তারা বলে আলহামদুলিল্লাহ। হুম
তারা ভাবে এই মানুষগুলো কোথা থেকে মনে এমন বিশ্বাস, এত শক্তি খুঁজে পায়। যখন আপনি বিশ্বাসকে সর্বোত্তম উপায় তুলে ধরবেন, আপনার আখলাকে, আপনার চলন বলনে, চারপাশে ঘটে যাওয়া ঘটনায় আপনার প্রতিক্রিয়ায়, এমনকি সেটা যদি ভয়াবহ ধ্বংসও হয়, এটা মানুষকে প্রভাবিত করে, মানুষের মনে নাড়া দেয়।
হুম হুম
তাদের বিশ্বাস আলহামদুলিল্লাহ অসংখ্য মানুষকে অনুপ্রাণিত করেছে। মৃত্যু তাদেরকে শহীদের মর্যাদা দিয়েছে, তারা অসংখ্য মানুষের মনকে নাড়া দিয়েছে। আমরাও এ ব্যাপারে সতর্ক হওয়ার চেষ্টা করছি।
হুম হুম।
আমরা এমন কিছু কিনি না যেগুলো বয়কট করা জিনিসপত্র।
অবশ্যই অবশ্যই। হ্যাঁ।
তুমিও এ ব্যাপারে সতর্ক।
এবার আপনার জন্য একটা মজার প্রশ্ন আছে। 18 বছর বয়সী নিজেকে কি উপদেশ দেবেন?
ও, 18 বছর বয়সী আমাকে ভাবতেই ভয় লাগছে, এরপর আরও 20 বছর কেটে গেছে।
হ্যাঁ
কারণ আমার যখন 18 বছর বয়স ছিল তখন ভাবতাম 50-60 বছরের মানুষ বাঁচে কি করে, এত লম্বা সময় এই জীবন নিয়ে মানুষ বাঁচে কি করে।
হ্যাঁ হ্যাঁ, আমিও এই কথাটাই ভাবি।
18, কত শত ঘটনা, কত কিছু দিয়ে ভরা বয়স, মানুষ এত লম্বা জীবন নিয়ে বাঁচে কিভাবে?
হ্যাঁ হ্যাঁ,
আর এখন দেখো আমাকে, সেই সময়ের পর আরও 18 বছর বেঁচে আছি আমি, এখন আমার বয়স 42। তো হ্যাঁ, ওই আর কি।
কিন্তু আপনি এখনো তরুণ। ভেতর থেকে, ভেতর থেকে আর কি।
হ্যাঁ, ভেতর থেকে আমি জানি। 15 থেকে 35-এর মাঝামাঝি বয়সটা আমার মনে আছে।
হুম, হুম।
আমি কোরআন খুলে বসতাম না, শুধু শুক্রবার রাতে সূরা ইয়াসিন পড়তাম, কারণ 15 বছর বয়সের পর আমি এটার গুরুত্ব ভুলে গেছিলাম। কিন্তু আমি বলবো তোমার প্রায়োরিটি চিনতে শেখো, এই দুনিয়া নিয়ে পড়ে থেকো না। তখন আমি ইউএসএতে যাওয়ার স্বপ্ন দেখতাম, সেখানে হয়তো ডক্টর হিসেবে থাকবো এরকম চিন্তা ছিল। আমার সব পরিকল্পনা ছিল এই দুনিয়া নিয়ে। এখন মনে হয় সময়গুলো আমি নষ্ট করেছি। যখন আমি উড়েতে 16, 17, 18 বছর বয়সী ভাই ও বোনেদের দেখি তারা এই বয়সে ইসলামের খেদমত করছে, দেখে আমার আফসোস হয়।
হুম, হুম। হ্যাঁ।
আমি ভাবি এ বয়সে আমি কেন শুরু করিনি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
কিন্তু আলহামদুলিল্লাহ আপনি এখন আলহামদুলিল্লাহ।
কিন্তু ভাবলে আমার খারাপ লাগে, বুঝেছো, আমি কেন আরও আগে শুরু করিনি। যারা এখন 18 বছর বয়সী আছে তাদের উচিত সর্বশ্রেষ্ঠ বিনিয়োগটা করা, সেটা হলো আখিরাতে।
হুম, হুম। তো আপনার একটি ছেলে আর একটি মেয়ে আছে। আসলে আপনার দুটো ছেলে আর একটি মেয়ে আছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তাদের মধ্যে কি পার্থক্য দেখতে পান এবং কাকে মানুষ করা সবচেয়ে কঠিন আর কেন?
অবশ্য আমি সবার কথা বলছি না এখানে, আমি শুধু আমার অভিজ্ঞতার কথা বলবো।
হুম, হুম। হুম, হুম।
কিন্তু বিশ্বাস করো, যখন কেরাম এখন বড় হচ্ছে, ওর বয়স 12, ও তোমার চাইতে একটু বেশি অবাধ্য আমি বলবো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
<laughs> কারণ আমি যদি ওকে 5টায় ঘরে ঢুকতে বলি, তুমি 5টায় ঘরে পৌঁছাবে, ও আমাকে 5:30টায় কল দেবে, আর 15 মিনিট খেলি।
হ্যাঁ। <chuckles> হ্যাঁ, সবসময় করে।
আমি বলি ইয়া আল্লাহ, ও সবসময় নিয়ম ভাঙতে চায়, ভাঙার জন্যই তো নিয়ম। ও মাফ চেয়ে আবারও সেটা করে, কারণ ওর ভেতরে কিছু একটা কাজ করে, আর একটু বেশি খেলতে, আর একটু বেশি মজা করতে, একটু বিনোদন নিতে।
ও মাফ চাইবে কিন্তু তাও করবে। হ্যাঁ। হ্যাঁ।
ওর ভেতরে একটা মানে একটা খেলা পাগল সত্তা আছে, যেটাকে ও কন্ট্রোল করতে পারে না।
হুম, হুম। <chuckles> হ্যাঁ, ঠিক বলেছেন, ঠিক বলেছেন। এমনকি ব্যথা পেলেও ও খেলতে থাকে। বিশ্বাস করতে পারি না, সত্যি।
8:40-এ ওর স্কুল শুরু হয়, আমরা স্কুলের একদম পাশেই থাকি।
হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম।
ও 7টায় ঘুম থেকে উঠে স্কুলে যায়, ফুটবল খেলে।
হ্যাঁ, স্কুলে যায় ফুটবল খেলার জন্য। হ্যাঁ।
তো একেবারেই কিন্তু তোমার মতো না। তুমি অনেক সতর্ক, তুমি গোছানো, অর্গানাইজড।
হ্যাঁ, আমি হ্যাঁ।
তোমার ভেতর থেকে কিছু একটা কাজ করে।
টু do list, হ্যাঁ।
গত বছর যেমন তুমি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছিলে, তোমাকে পড়তে বসতে বলতেই হয়নি, প্লিজ পড়তে হবে তোমাকে, এটা সেটা কত কিছু।
হ্যাঁ। <chuckles>
না, আমাদের কোনো কিছুই বলতে হয়নি। স্টুডেন্ট হিসেবে তুমি খুবই উদ্যোগী, পরিশ্রমী স্টুডেন্ট। তুমি তোমার দায়িত্ব বোঝো। তোমার হোমওয়ার্কগুলো কখনো মনে করিয়ে দিতে হয়নি, কিন্তু কেরাম ওকে সব সময় বলতে হয়।
হ্যাঁ। <chuckles> সামনে পরীক্ষা আসছে।
আগামী 2 বছর ওকে নিয়ে কি করব আমরা জানি না, কারণ ও তখন পরীক্ষা দেবে। ছেলেরা সাধারণত এনার্জেটিক হয়, যে বিষয়গুলোতে কাজগুলোতে ঝুঁকি আছে সেখানে জড়ায়।
হ্যাঁ, তারা দুঃসাহসিক হয়।
তোমাকে আমি কষ্ট দিতে চাই না, বা তোমার সাথে কঠোরও হই না।
হ্যাঁ। আচ্ছা, এবার আমার শেষ প্রশ্ন।
আমি কিন্তু ঘাবড়াইনি, এটা কি কোনো সমস্যা?
<chuckles> অল্প বয়সে আপনার সবচেয়ে বড় স্বপ্ন কি ছিল এবং
<laughs> বলতে চাও আমি এখন বুড়ো?
আপনি তরুণ কিন্তু <chuckles>
আচ্ছা, মজা করছি। আচ্ছা,
আপনি কি এখনো সেই স্বপ্নগুলোই দেখেন নাকি সময়ের সাথে স্বপ্ন, লক্ষ্য সব পাল্টে গেছে?
অবশ্যই পাল্টে গেছে। আমার তরুণ বয়সে আমি ইউএসএ যাওয়ার প্ল্যান করেছিলাম, তোমাকে বলেছি তো, বা বিদেশে একটা জীবন গড়ে তুলব, একটু আরামে থাকবো, টাকা পয়সা হবে, আর দুনিয়াবি জিনিসপত্র নিয়ে সন্তুষ্ট থাকবো। আর আজকের দিনে আলহামদুলিল্লাহ আমার প্রায়োরিটি বদলে গেছে 180 ডিগ্রি মতো। আলহামদুলিল্লাহ। তোমাকে আমি যেমনটা বলেছি, আমি যখন Towards Eternity তে যোগ দিই, তুমি জানো 13 বছর মেডিসিন প্র্যাকটিস করার পর আমি সেটা ছেড়ে দিই।
ওয়াও! হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম।
অনেক মানুষেরই আমার এই চাকরি ছেড়ে দেওয়া অদ্ভুত আর অস্বাভাবিক লেগেছে।
হ্যাঁ, তারা প্রশ্ন করতো আপনি কেন এটা করছেন?
নিজেকে পরিপূর্ণ মনে হচ্ছিল না জানো। আমি আল্লাহর কাছে দোয়া করেছিলাম। আমার মায়ের ইন্তেকালের পর এক বছর আমি অনেক দোয়া করেছি। আমি কাবায় গিয়েছি, দোয়ার পর দোয়া করেছি।
আর প্রথমবার কাবার দেখার পর আপনি এই দোয়াটাই করেছিলেন, তাই না?
হ্যাঁ, একদম। প্রথমবার কাবা দেখার পর আমি বলেছি, আল্লাহ আমাকে দিনের সেবা করতে দিন। আমি এই দোয়াটা করেছি এবং আলহামদুলিল্লাহ সেদিনের পর আল্লাহ অনেক কিছু বদলে দিয়েছেন। আমার স্ত্রী হিজাব পরতে শুরু করেছে।
হুম হুম।
এছাড়া তোমরা তিনজনই নামাজ পড়ছো, তুমি হিজাব শুরু করেছো, তুমি আলহামদুলিল্লাহ এখন ইটারনাল প্যাসেঞ্জারের অধীনে ইসলামের সেবা করছো।
হ্যাঁ, যে মাহফিল আমরা আয়োজন করছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমার জীবনের সেরা 3টি বছর কাটাচ্ছি যবে থেকে আমি Towards Eternity জয়েন করেছি।
সত্যি।
আলহামদুলিল্লাহ সবকিছু, প্রত্যেকটা ডিটেল, এমনকি ছোট্ট জিনিসগুলো আল্লাহ তাকে সত্যি করে দিয়েছেন। একদম। এর মানে এই নয় যে আমি কোনো শেখ বা কোনো কিছু।
হুম হুম
অবশ্যই যখন আপনি মন থেকে কিছু চান আর মনের আন্তরিকতা নষ্ট না হয়, আল্লাহ অবশ্যই সেটা দেন।
হুম হুম।
খুব চমৎকার একটা আলোচনা ছিল মামুনি, সত্যি প্রশ্নগুলো চমৎকার ছিল।
ধন্যবাদ।
ইনশাল্লাহ আগামীকাল আরও অনেক প্রশ্ন নিয়ে তুমি আসবে।
ইনশাআল্লাহ।
আজ ইটারনাল প্যাসেঞ্জারের জন্য আমরা আলোচনা করলাম আমার কন্যা শেভালের সাথে। আলহামদুলিল্লাহ আমি খুব চমৎকার সময় কাটিয়েছি। এটা হাজারো মানুষের উপকারে আসবে।
এরকম আরও একটি এপিসোড যদি দেখতে চান, লাইক করতে আর আপনাদের কমেন্ট জানাতে ভুলবেন না।